মেরে তুমহারে সবকে লিয়ে হ্যাপি দিওয়ালি। হ্যাপি দিওয়ালি বলবো না, বাঙালি হয় প্রথমেই বলবো শুভ কালী পুজো। কে কে কালী পুজোর দিনে উপোস করেন অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, আমরা তো রোজই করি, এবছরও করেছি আমি, মিস্টার মুখার্জি। এবারে জয়েন হয়েছে আরেকজন এক্সট্রা, সেটা হচ্ছে দিদি ভাই। তো দিদি ভাই, দাদা ভাই, বাবান সকালবেলা আমাদের বাড়িতে চলে আসবে জলখাবার করে, তারপরে দুপুরে রাতের খাবার খেয়ে একবারে যাবে। সবাই মিলে একসাথে দিওয়ালিটা সেলিব্রেট করিব। ওকে, তো সকালবেলায় স্নান পুজো আমার সমস্ত কিছু কমপ্লিট। নদীকে উঠিয়েও ব্রাশ করিয়ে দিয়েছে, এবার নদীকে খাওয়াবো হচ্ছে ব্রেকফাস্ট, তারপরে কাজ রান্নাবান্না। যদি আজকে দু রকমের রান্না হচ্ছে, বাড়িতে যারা নন ভেজ খাবে তাদের জন্য ডিম হচ্ছে, আর দাদাভাই ভেজ খাবে, যেহেতু সোমবারে এমনিতেই ভেজ খায়, আর তারপরে কালী পুজো, তো দাদাভাইয়ের জন্য পনির আনিয়েছি, পনিরটা আমি রান্না করবো, ঠিক আছে। ডিমের তরকারি গোস ফর সুলতাদি। উপোস গায়ে বেশি নাচানাচি করা ভালো না, তবে হ্যাঁ বলে দিই নির্জলা উপোস না, শরবত খাবো, নাহলে মানে হয় না একটা বয়সের পর না, মানে ছোটোবেলায় যেটা পারতাম সেটা আর এখন পারি না, মানে অসুবিধা হয়, মাথা ঘুরে শরীর খারাপ করে, এমনিতেই লো প্রেশারের রুগী ভাই, কোথায় কি পড়ে মরে যাবো, ওই জন্য জলটা খাই, হাইড্রেটেড রাখি নিজেকে। এই যে এতদিন পর নদীকে নাটেলা দেওয়া হচ্ছে, সেই জন্য ভীষণ খুশি, সাত তাড়াতাড়ি ব্রাশ করে নিয়ে বসে আছে। সুলতাদি, এটা চকলেট স্প্রেড। পনির শুধু দাদা ভাইয়ের মতো হবে, বাকি সবারই জন্য ডিম হচ্ছে, আর চিকেনও আছে কালকের। মা আর বাবান হয়তো চিকেনটা খাবে, নদী চিকেন খাবে না, কারণ চিকেনটা না প্রচণ্ড ঝাল হয়ে গেছিলো, ও কালকেই খেতে পারেনি, তো আজকেও খেতে পারবে না স্বাভাবিকভাবে। তো আমি বেশ কয়েকটা পনির রেখে দেবো, আর দাদা ভাইয়ের মতো 4-5 পিস আমি করে দেবো। না হলে হয়তো এরকমও হতে পারে পনিরটা বেশি করে করে রেখে দিলাম, রাত্রেবেলা আরও হয়ে যাবে, কারণ বাবা মা তো এখন খাচ্ছে না, রাত্রেবেলা বাবা মা খেয়ে নেবে পনির দিয়ে রুটি। তো আমি পনির যখনই রান্না করি না, আমি সাদা তেলে করি, কারণ আমার মা সাদা তেলেই যখন পনিরটা করে ওটা দারুণ খেতে হয় রীতিমতো। আর চিলি পনির ছাড়া যখনই পনির রান্না করি না, সবসময় পেঁয়াজ রসুন বাদ দিই, শুধুমাত্র আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা বাটা, একটু শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ দিয়ে আমি একটা বাটির মধ্যে অলরেডি মশলাটা গুলে রেখেছি। আর এই সমস্ত পনিরগুলো হালকা হালকা ভেজে তুলে নেবো। পুরো লাল কড়া আমি করি না, কারণ পুরো লাল কড়া যখনই হয় না, ভেতরটা কীরকম একটা স্পঞ্জি স্পঞ্জি মতো হয়ে যায়, কীরকম যেন একটা লাগে চামড়া চামড়া মতো। তো একদমই জাস্ট হালকা ফ্রাই করে জাস্ট একটু লালচে লালচে রং ধরছে তখনই তুলে নেবো। আর তারপরে কড়ার মধ্যে অল্প একটু সাদা জিরে, তারপরে ওই যে মশলাটা আমি করে রেখেছি আগে থেকে, সেই মশলাটা দেবো, টমেটো বাটা দেবো, ভালো করে মশলা কষিয়ে লাস্টে একটু কাসুরি মেথি দেবো, টক দই দেবো। টক দই দিলে একটু অন্যরকম ফ্লেভার আসে। প্রত্যেক দিন যেরকম পাতলা পাতলা ট্যালটেলে ঝোল করি, আজকে সেটা করবো না। আমি সেদিন একটা কমেন্ট দেখেছিলাম, তুমি তো রোজই ট্যালটেলে ঝোল করো। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে সবাই না ঝোলটাই বেশি প্রেফার করে। আমাদের ওয়ান্স ইন এ ওয়াইল ওই মাখা মাখা শুকনো শুকনো তরকারি হয়, বেশিরভাগই ঝোলই হয়। যেরকম ধরুন চিকেনের আমি যদি মানে মাসে মাসে বলবো না, 2 মাস থেকে 3 মাসে যদি একবার কষা করি না, আমার শাশুড়িমা বলে কেন করেছিস, ঝোল কেন করিস না। তো যে যেরকম খেতে পছন্দ করে তাদের বাড়িতে না সেই রকম রান্নাই বেশি হয়।
অনেকের বাড়িতে এরকম রান্না হয় দেখি, শুধু ভাজা ভাজা, চিকেনটাও একটু জাস্ট মশলা দিয়ে ভেজে ভেজে নিল, ডিমটাও একটু মশলা দিয়ে ভেজে ভেজে নিল, মাছের ক্ষেত্রেও তাই, মানে জাস্ট শুকনো মশলা লেগে থাকে, ওইগুলো খেতে ভালো লাগে আমাদেরও, কিন্তু ওটা খুব কম, মানে আমাদের বাড়িতে খুব একটা বেশি হয় না। প্রেফারেন্স যেরকম বাড়িতে যেরকম থাকবে সেরকমই সেরকম রান্না হবে। চিলি পনিরটাও আগে আমাদের বাড়িতে বেশিরভাগ টাইমে হতো, কিন্তু যবে থেকে বাবার ওই টমেটো সস খাওয়া বারণ হয়েছে না, তবে থেকে চিলি পনির হয় না। ওই রাতের খাবারেও যদি এর ওরকম ওর ওরকম রান্না হয় না, অত ভাল লাগে না। দিনের বেলা একরকম এর একরকম ওর, আমাদের বাড়িতে বেশিরভাগ টাইমে হয়ে থাকে, কারণ এ এটা খায় না, ও ওটা খায় না। আবার রাতেও যদি সেম জিনিস করতে হয় তাহলে তো মুশকিল কাণ্ড। সেই জন্য আমাদের চিলি পনিরটা কমিয়ে দিয়েছি, বাড়িতে হয় না। আর এই যে একটু কাজু বাটা, একটু পোস্ত বাটা, এইসব দিয়ে আবার মা খেতে পছন্দ করে না। আজকে তো এরকমভাবে রান্না করলাম, দেখি আবার দাদা ভাইয়ের পছন্দ হয় কিনা। ঝালের জন্য ওপর থেকে একটু কাঁচা লঙ্কাও ছড়িয়ে দিয়েছি। আচ্ছা, এই যে আমার পনির হয়ে গেছে, একটু মাখা মাখা মতো করেছি। চিকেনও আছে, এদিকে হয়েছে এই যে বরবটি আলু ভাজা, নিচে রয়েছে কচু আলুর দম, আর এই হলো ডিমের ঝোল, মাংস, ডিম, পনির। এ কি রে নদী, I am a disco dancer, tin tin tin.
গোয়ার থেকে এসেছে।
কে এনেছে এটা?
যা।
এই চশমাটা পরেছি, হাতে ললিপপ নিয়ে, তোর বিশাল ব্যাপার তো রে। হ্যাঁ, দিদিভাই এসে গেছে, দিদিভাই এসে বডি ছেড়ে দিয়েছে, সবাই উপোস করে আজকে বিশাল ব্যাপার
হ্যাঁ এসো।
এটা কেমন লাগছে?
করেছে।
আমার যে ফোনটি আছে ভুলে গেলাম।
সুন্দর।
হ্যাঁ গো কর্তা মশাই,
হ্যাঁ, এটাও দেখ, রাত্রিবেলায় হাতে পরিয়ে দেবো, জ্বলবে পুরো।
এটা কি তোমার কর্তামশাইকে পিন দেওয়া হচ্ছে? যাও গিয়ে একটু নিয়ে এসো। হ্যাঁ,
এখন যাবেনি বলেই দিয়েছি।
এটা রাত্রিবেলায় জ্বলবে। এই হাতে এই তিনটে পরে নিবি, বুঝলি?
বাহ,
এগুলো এরকম করে
পর আসে
ব্ল্যাক কালারের জামা পরে এইটা করে ভিডিও করতে হবে অন্ধকারের মধ্যে।
দে দে। হ্যাঁ,
জ্বললে ভালো।
রাত্রিবেলায় এরকম করে পরবি, এরকম করে জ্বলবে। চশমাটা দাঁড়া, এটা একটা আছে,
চশমার মধ্যে দিওয়ালির লাইট জ্বলছে দিদিভাই। আর কত কি দেখবো, আর কত কি দেখবো বল।
তাই জন্য নিয়ে এলাম, এটা দেখেই পছন্দ হলো। তাহলে এখন রেখে দে।
দেখি চশমা চুরি হয়ে গেছে তোর।
এই চশমা চুরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এসো। আমাদের বাড়িতে আজকে মোটামুটি বাইকের গ্যাঞ্জাম লেগে গেছে, তিনখানা, একটা তো মিস্টার মুখার্জির, একটা দিদিভাই দাদাভাই এসেছে, আর একটা তো বাবান। আমার গা গোলাচ্ছে পুরো এখন। আমরা একটু রেস্ট নিয়ে বেরোলাম, আমাদের এই যে ভোগের জোগাড় হবে মায়ের, তো জামা কাপড় ছেড়ে টেড়ে বেরিয়েছি, মানে কাটাকাটি বাটাবাটি ধোয়াধুয়ি এসব হবে, দিয়ে তারপরে ভোগ রান্না শুরু হবে। হ্যাঁ সেটাই আমি ভাবছি, তোমরা সবাই মিলে হলুদ পরে চলে এসেছো, কি ব্যাপার?
হ্যাঁ আজকে ড্রেস কোড হয়ে গেছে, নাজরা হয়ে গেছে। ড্রেস কোড হলুদ। কি করে হলুদ হয়ে গেল, কি করে আমরা ম্যাচ করলাম জানি না আমরা।
তো ভোগ রান্নার জন্য আমাদের যিনি পুরোহিত মশাই আছেন, ওনার বোন না দিদি, উনি আসবেন, প্রত্যেকবারেই আসেন। তার সাথে মেন যিনি থাকবেন তিনি হচ্ছে ঝুমা আন্টি। ঝুমা আন্টির অনেক এক্সপিরিয়েন্স আর কি, এই এত এত ভোগ রান্না করা। সত্যি কথা বলতে কি আমরা তো অতটাও এক্সপিরিয়েন্স নই, আমরা 4-5 জনের বা বড় জোর 6-7 জনের 8 জনের রান্না করে অভ্যস্ত। তো এতজনের ভোগ রান্না করা, সেটাকে আবার না চেখে মানে না টেস্ট করে অসম্ভব আমার জন্য। ঝুমা আন্টি যেরকমভাবে আমাদেরকে বলেছে আমরা সেরকমভাবে হেল্প করেছি কাটাকাটি বাটাবাটিতে। পুজো শুরু হবে 8:30, তো 7টা থেকে ভোগ রান্না স্টার্ট হবে।
কাটাকুটি প্রায় শেষ হয়ে গেছে। এখানে সব মশলা বাটাবাটি চলছে। আমি আদা নিয়ে চললাম, পূজা খুব গুছিয়ে বসেছে। এরপরে টমেটো ফমেটো কেটে কুটে, চাটনি কেটে কুটে। দিদিভাই ওখানে কাঁচকলার ডিপার্টমেন্টে, সুকন্যা এখানে পটলের ডিপার্টমেন্টে, সুস্মিতা এলো কিন্তু কোন ডিপার্টমেন্টে ঢুকবে ঠিক বুঝতে পারছে না এখন। আমসত্ত্ব হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। অনিতা আন্টি খেজুর নিয়ে এসেছে। ও অনিতা আন্টি কাঁধে পুরো একদম ময়রার মতো গামছা ফেলে দিয়ে।
তো আমাদের এখানে যা যা জলের প্রয়োজন হচ্ছিল, মানে রান্নাঘরে যে খাবারের জল যেটাতে ভোগ রান্না হয়, সেটার জন্য আমি ওয়েট করছিলাম। আদা কোটা হয়ে গেছে, আদা কাঁচা লঙ্কা এগুলো পেস্ট বানাতে হবে, তো জলটার ওয়েট করছি, জলটা এলেই পেস্টটা বানাতে শুরু করে দেবো।
এখন কাটাকাটি শেষ মুহূর্তে হচ্ছে, সবই মোটামুটি হয়ে গেছে। এবার শুধু জলের অপেক্ষা, জল এলেই বাটাবুটি শুরু হবে। অনিতা আন্টির পায়ে খুব ব্যথা, নিচে বসতে পারে না, ওই জন্য ওপরে বসে বসে কাজ করছে।
কি করে সব কটা বেগুন পোকা, সব পোকা মানে এমন হয়েছে পুরোটাই ফেলে দিই। হ্যাঁ,
জলও এসে গেল, আমি আদা ফাদা নিয়ে মিক্সির বোলের মধ্যে ঢাললাম। তারপরে আমি যখন মিক্সিটা চালাতে যাব, ও মা, দেখি মিক্সি চলছে না। আমি ভাবলাম যে তাহলে কি প্লাগ পয়েন্টের কোনো অসুবিধা আছে, তো একটা প্লাগ খুলে আমি আবার অপোজিট মানে পাশের প্লাগ পয়েন্টটাতে চেষ্টা করলাম, তো ওটাতেও হলো না। তারপরে বুঝলাম এমা মিক্সিটা খারাপ, কি ভুল আমরা করেছি।
এই মিক্সি তো চলছেই না।
ধোয়াধুয়ি কমপ্লিট হওয়ার পর পূজা বললো যে ওর কাছে একটা মিক্সি আছে, ও এনে দিচ্ছে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন আর কি, ইউজ করা হয়নি। তো ততক্ষণ আমি ভাবলাম যে একটু বেটে নেবো, তারপর দেখলাম বাটতে অনেক টাইম লাগবে, ছোটো শিল একদম।
আমরা এত খাটান খেটেছি যে আমাদের জন্য চা চলে এসেছে, ঠিক আছে? তুমি তো একটা সময় পারতে। এনে ধর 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 ধর, সব চা ধর। এই পাঁচটা। কেমন রে চাটা?
খুব ভালো।
আমাদের এই এত বড় একটা গ্যাসের মধ্যে দিয়ে রান্না শুরু হচ্ছে। হরে কৃষ্ণ, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। এই তো হয়ে গেছে, চলো।
তবে একবার দেখা যাক, দেখা যাক যদি হয় তো।
এই হোল হয়ে যেত কিচেনের অবস্থা।
গ্রাইন্ডার খারাপ হয়ে গেছে, সেজন্য পূজার বাড়ি থেকে মিক্সার গ্রাইন্ডার নিয়ে আসা হয়েছে। হবে এখন মশলা। মন্দিরে বসি। এটা কি হচ্ছে? ময়দা মাখা হচ্ছে। এখানে ময়দা মাখা হচ্ছে, বড় একটা জায়গার মধ্যে ভোগের খিচুড়ি। বলছো
বলছি ময়ম দিয়েছে মাখিয়ে লুচি।
ময়ন, আচ্ছা। কালী পুজো এখন জমে উঠেছে, লেডিস সবাই কাজ করতে করতে গল্প করছে। ওই যে কাজ করতে করতে গল্প
বন্ধ করো, হাঁটতো চলো।
কোথায় যাবো? এখন সব লেডিসরা মিলে যাচ্ছি রামিসের দোকানে ভুজ্জি আনতে। ভুজ্জি মিসিং, ভুজ্জি দেয়নি, আমরা যাচ্ছি হেঁটে হেঁটে নিয়ে আসবো। বেরিয়ে যাচ্ছ? ও দিদিভাই দাদাভাই এখন বেরোচ্ছে, বাড়িতে গিয়ে মোমবাতি ফোমবাতি জ্বালিয়ে, দীপ টিপ লাইট ফাইট জ্বালিয়ে তারপরে আবার আসবে।
জ্বালিয়ে, হ্যাঁ তারপর আবার
এত সুন্দর জিনিসটা কোথায় লাগাবো, পেরেক ফেরেক কোথায়?
শুধু তো মণ্ডপের কাজ না, না বাড়িতে অনেক কাজ আছে, দীপ ধরানো, তারপরে মোমবাতি দেওয়া, দাঁড়ে দাঁড়িয়ে সন্ধে দেওয়া, চা টা খাওয়া।
দায়িত্বে পড়েছে আজকে মোমবাতি দেওয়া। মিসেস মুখার্জি মোমবাতি দিচ্ছে এখন। মোটামুটি সব পুজো টুজো কমপ্লিট। এখানে এই সুন্দর জিনিসটা জ্বালিয়ে দিয়েছি, প্রদীপটা। তুইও জ্বালাচ্ছিস? আমাদের একটা ধাপের কাজ শেষ, ঠিক আছে। আমি আমার যে পুজোর যে থালা ওটাও রেডি করে রেখে দিয়েছি। এবার শুধু সাজুগুজু করবো আর বেরোবো, নদীকে রেডি করাবো। চা খাচ্ছি একটু। আমার মনে হচ্ছে পুষ্পাঞ্জলিটা দিয়ে কখন একটু মায়ের ভোগ পাবো। আমরা দুজনে তো রেডি হয়ে গেছি, সাথে থালাও রেডি। এবার যাবো, কারণ এক্ষুনি 8:15 বাজে, 8:30টার সময় পুরোহিত মশাই আসবে। পুজো হবে, তারপরে হোম যজ্ঞ হবে, তারপরে হবে পুষ্পাঞ্জলি। নদী তোমার সাজটা দেখিয়ে দাও, উঠে দাঁড়াও। এটা হলো নদীর আউটফিট, সারারা সারারা।
আমার আউটফিটটা দেখো, এটা আমার আউটফিট।
ঘেমে চান করা অর্ধেক ভেজা।
এই গেঞ্জিটা চেঞ্জ করে
এই প্রায় 2 ঘন্টা ধরে বোম ফাটা।
বোম ফাটালাম, বাজি ফোটালাম।
সারি সারি নবনারী সব বসে আছে, সেজে গুজে রেডি হয়ে দিওয়ালি স্পেশাল সাজ। হ্যাঁ যাচ্ছে বা জুমা আন্টি এখানে সমানে ভোগ রান্না করে যাচ্ছে। আমরা একটা সেকেন্ড দাঁড়াতে আমার চোখ দিয়ে জল গড়িয়ে গেল। পূজারানী সেজে গুজে চলে এসেছে। পূজারানীকে আজকে মিষ্টি লাগছে দেখতে।
আমার থালায় কলা নেই।
আমার একটা থালা ওইটা।
ও ওই যেটা কলা নেই সেটা আমার।
সবাই মিলে এসেছি দূর্বা তুলতে, দুর্বার চাহিদা পড়েছে, আমরা সবাই এসেছি এক এক করে, যে যটা পারিস তোল।
দক্ষিণে গণেশায় নমঃ, অধ অনন্তায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ। সম্মুখে যৎ পূজিতং যজ্ঞেশ্বর বিষ্ণু মন্ত্র বলুন। আমার আপনি
আমাদের এখন ভোগ বিতরণ চলছে, আমরা সবাই মালসায় করে ভোগ রেডি করছি। আমাদের ভোগে হয়েছে খিচুড়ি, 5 রকম ভাজা, সুজি, লাবড়া, লুচি আর চাটনি আর মিষ্টি। এখানে আমাদের মালসা সব রেডি ভোগ বিতরণের জন্য, যে নিয়ে যাবে নিয়ে যাবে, যে খাবে খাবে।
ওম হ্রিং দুর্গায় স্বাহা, ওম হ্রিং দুর্গায়, ওম হ্রিং দুর্গায় স্বাহা, ওম হ্রিং দুর্গায়।
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, রাত্রি 12টা বাজছে, চারিদিকে হোমের যজ্ঞের আগুনে ভর্তি, সবারই চোখ জ্বালা করছে। এতক্ষণ ধরে খেয়ে ভুকা 24 ঘন্টার ওপরে, সেজন্য সবাই খাচ্ছে। রাত্রি 1টা 2 বাজছে, আমরা সমস্ত যা ভোগ ছিল আমরা সব আলাদা জায়গায় ধরে রেখে এখন এইগুলোকে ভিজিয়ে রেখে গেলাম। কাল সকালে এসে রান্নাঘর ফান্নাঘর পরিষ্কার করা হবে আর জিনিসপত্র সেটেল করা হবে, ঠিক আছে? এখন এরকম অবস্থাতেই থাকবে, বাকি সব আমরা গুছিয়ে গাছিয়ে ব্যবস্থা করে দিয়েছি।
নাড়া ওটাকে, নাড়া জ্বলবে, নাড়া ওদিকে নাড়া
আমাদের এখনো শাড়িটাকে আমরা পাপড়ি পোড়ের পোড়ের মতো গুটিয়েছি, গুটিয়ে যে যার মানে একদম হাঁটুর ওপরে শাড়ি দিয়ে এখন বাজি পোড়ানো হচ্ছে।
কিন্তু।
রাত্রি 1টা বাজছে, বাচ্চা ছেলেগুলো জেগে, কি অবস্থা চিন্তা করো দিদি ভাই।
বাবা নাই ছাড়।
বাবান তো ছাড়ো, ওর তো অভ্যেস আছে এইগুলো।
কি আমার 18 হতে গেল।
এটা বিশাল সাহস, আমি আর পূজার নদী পেছনে পালিয়ে এসেছি ভাই, আমার বিশাল ভয় লাগে চরকি মরকি।
তোর ঘুম নেই নদী, 1:30 বাজছে যে রে।
চল আমরা এখানে শাড়ি বাড়ি।
আজকে ইনি আমাদের গেস্ট। আজকে ওনার বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা বাড়ি ফিরেছি 2:30টার সময়, সেই জন্য আর যেতে পারেনি, শুয়ে পড়েছে এখানে। কাল কোনো রকমে ঘুমিয়ে কাল সকালবেলা ব্রাশ না করেই ছুটবে, বাড়িতে গিয়ে ব্রাশ করবে।
ঘরে পূজা আছে আছে বাসি ঘর।
হ্যাঁ, নদী শুয়ে পড়েছে। আমার মুখটা আমি এখন দেখাবো না, কারণ আমার মুখে কাকেতে পটি করেছে। ঠিক আছে, তো কালকে একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Once again happy Diwali. Bye bye, good night.